আহা, ধিনাক ধিনা, দেখলে আজকে চোপার বিছানাটা দুটো বালিশ পাশাপাশি রাখিনি, একটু চেঞ্জ করেছে বিছানা ওঠানোটাকে। চারিদিকে বিছানা ওঠানে ওঠানো নিয়ে এত কথা। তারপর চোপার কালকে আমি বলেছিলাম যে চোপার বাবা চোপার বাড়িতে যায় নাই, বাড়িতে গেলে চোপা বলতো যে বাবা এসেছে, বাবা নিয়ে চলে গেছে, কিন্তু চোপার বাবা যায় নাই। চোপার বাবা হয়তো ওখানে বাইকটা নষ্ট হয়ে গেছিলো, চোপার বাড়ির কাছাকাছি কোনো জায়গাতে বাইক ঠিক করতে এসেছিল। তখন গিয়ে মেয়েকে ফোন করেছিল, মেয়ে হয়তো তখন বলেছিল বাবা আমি ওরকম মলে আছি। কারণ এই আমাদের নন্দু সবার বন্ধু ভিডিওতে বলেছে যে মেয়ে দেখুন মেয়ে এখানে বাজার করছে, দেখুন মেয়ের কাছে এলাম, মেয়ে এখানে বাজার করছে। তাহলে ভিডিওতে বললো হলে মেয়ের বাড়িতে গেলাম, তারপরে মেয়েকে নিয়ে এলাম বাজার করাতে, সেটা কিন্তু বলেনি। Chopa বলেছে বাবা এসেছে, বাবাকে নিয়ে গেলাম, না বাবাকে নিয়ে যায় নাই। Chopa ভিডিও তো ঠিক কথাই বলেছো, একা একাই বাজার করতে গেছিলো, একা একা না মানে দুকলা নিয়ে বাজার করতে গেছিলো। তখন নর্মালি কি হয়, বাবা ফোন করেছে তুই কোথায়, হ্যাঁ বলেছে বাবা আমি তো অমুক জায়গায় বাজার করতে এসেছি। তখন বাবা হয়তো সেই মলে গিয়েই দেখা করেছে, তারপর ওখান থেকে বাবা মেয়েকে নিয়ে বাড়িতে এসেছে। মোটেই চোপার বাবা চোপাকে নিয়ে বাজারে যায়নি, মেয়ে আগেই বেরিয়ে গেছিল। বাবা যখন শুনেছে মেয়ে এসেছে, বাবা কারণ কথাতে পুরোটাই বোঝা গেছে। এবং চোপাও প্রথম মিথ্যে কথা বলেনি, বলেছে বাজারে যাবো একটু জিনিসপত্র কিনে, তারপরে বলেছে বাবা এসেছে বাবাকে নিয়ে বাজারে গেলাম ঘরে ঢোকার পর। কারণ ওই জায়গাটাতে ওই প্ল্যানটা যখন Chopa তো কথাটা বলে গেছে বাজারে বাজারে যাবো কিছু জিনিস কিনতে লাগবে, ঘরে কিছু কেনাকাটা আছে, তারপরে ওখানে যাওয়ার পর যখন ফোনটা এসেছে তুই কোথায়, তার জন্য যখন বাবাকে নিয়ে ঢুকলো তো কি করে কি আর বলবে, তাই বললো যে বাবা এসেছে বাবাকে নিয়ে গেছি। আপনি তো জ্বালা কেন বাবাকে নিয়ে যাক, না জ্বালা আমার না, ও যে মিথ্যে কথাগুলি বলে সে মিথ্যে পয়েন্টগুলি দেখানোর জন্য। যেহেতু আমরা বারবার বালিশ দুটো বালিশ দুটো নিয়ে কথা বলছিলাম, তো প্রত্যেকটা ভয় থাকে ওর ভিউয়ার্সরা যারা ওকে প্রচণ্ড ভালোবাসে, ভালোবাসাটাই স্বাভাবিক, তারা যদি একটু শখ করে চিন্তা করে বা একটু ওর থেকে দূরে চলে যায়, সেই ভয়টা চোপার মধ্যে আছে। তাই আজকে বালিশগুলো একটু অন্যরকম করেই রেখেছে। তারপর রান্না দেখালো যে প্রথম দেখালো উচ্ছে, দুটো উচ্ছে আছে, তারপর দেখালো উচ্ছে, দেখানোর পর পটল ভাজার কথা কিন্তু বলেনি, কিন্তু কড়াইতে দেখলো পটল ভাজা করছে, কিছু অল্প সবজিতেই হয়ে গেল, একটা ডিম দেখালো, অল্প চাল দেখালো, মানে বারবার দেখানোর চেষ্টা করছে যে আমি এখানে একাই থাকি, আমরা তো জানি একা থাকে, যখন আমরা সবাই জানিও একা থাকে, তাহলে বারবার একা লোক তো এইটুকুন সবজি হয়ে যাবে, একা লোক তো অনেক কিছু হয়ে যাবে, যদি তাই হয় তাহলে বারবার বলার দরকারটা কি? ওইটুকুন সবজিতে হয়ে যাবে, ওই যেটুকুন কেটেছে হয়ে যাবে, কফির ওই ওটা দিয়ে ডাটা টাটা দিয়ে তরকারি করলে হয়ে যাবে, দরকার নেই তো বারবার বলার লোককে। তখনই দরকার পড়ে কিছু লোককে বলার যখন কোনো সত্যতা লুকোনোর থাকে। দেখো ওই দিন বাবা আসবে বাজারে যাবে স্টার্টিংয়ে কিন্তু বলেনি, কিন্তু আজকে ভিডিওটাতে বলে দিল, সকাল দুপুরবেলায় বলে দিল যে বিকেলবেলা মা দাদারা আসবে, কারণ ওরা ফোন করেছে। মা মাছ কাটার পরেই বলেছে মেয়ের কাছে যাবো, কারণ মাছ নিয়ে বিভিন্ন সবজি মা রান্নাও করে মেয়ের জন্য নিয়ে গেছে, আবার কাঁচা মাছও নিয়ে গেছে, তো জানতো তাই বলেছে। বাবারটা বাবার ওই দিন ওইখানে ওর বাড়িতে যাওয়া মানে ওই মলে যাওয়াটা হঠাৎ করে হয়েছে, তার জন্য আগে বলেনি। ভিডিওতে যাবো শপিং করতে, ফেরার সময় বলছে বাবাকে নিয়ে। বাবা ব্লগিং করার সময় Chopa কিন্তু ভয় ভয় ছিল, কিছু না বাবা দেখিয়ে ফেলে। সাবধান Chopa, তুমি ব্লগিং করে তোমার তোমার ভিউয়ার্সে বলে ব্যালকনি দেখাবে না, দোকান দেখাবে না, বাজার দেখাবে না, এরিয়া দেখাবে না। বাবা কিন্তু ক্যামেরাটাকে ঠাস করে ঘুরিয়েছে, কারণ কে জানে ফাঁক ফুক করে কি দেখা যাবে। তারপর যখন ঘরটা খালি হয়ে গেছে, বাবা ওই চাটা নিয়ে বসে, তখন বাবা অনেকটাই শান্ত হয়ে চাটা খাওয়াটা দেখাতে পারছে, কারণ তখন তো আর কেউ ছিল না আশেপাশে। বাপ মেয়ে চা খাচ্ছে, কারণ ক্যামেরার ও পাশে থাকলে তোমরা দেখতে পাবো না। ঠিক যেমন আজকে ভিডিওটাতে Chopa কিন্তু খুব কম সময় দাঁড়িয়ে কাজ করেছে, একটা লক্ষ্য করেছেন তো? আজকে দাঁড়িয়ে, কালকে যেহেতু আমি দেখিয়েছি ওই পয়েন্টগুলিতে দাঁড়িয়ে কাজ, দূরের থেকে ভিডিও, তাহলে ভিডিওগুলি কে করলো চার দিন নিজের মুখে বলে দিয়েছে। আজকের ভিডিওতে গিয়ে কিন্তু Chopa অনেকটাই বসে নিজের কাছ থেকে ক্যামেরাটা করেছে, বোঝা গেছে যে আজকের ভিডিওটাতে ক্যামেরাটা এইরকমভাবে ছিল, বোঝা গেছে। শুধু যখন মারা এসেছে, বৌদির এসেছে, তখন এক জায়গায় চা খাওয়া হচ্ছিল, তখন বৌদি ঠুস করে কারোর দিকে তাকিয়ে হেসে দিয়েছে। মানে ক্যামেরার ওই সাইডে কেউ ছিল যাকে দেখে বৌদি আর ইগনোর করতে পারেনি, কারণ খাটের মধ্যে মা, ওই টুনটুনা ভাই, তারপরে হা উলুম্বুস ভাই সবাই বসেছিল, খাচ্ছিল, কারণ অনেক খাওয়া তো, সেই মোমো, চিকেন পাকোড়া প্রচুর খাওয়া। ঘরে ঢুকেই দাদা আর বৌদি পিগি ব্যাংকগুলি নিয়ে বসে পড়েছিল। সত্যি কি তাই? পিগি ব্যাংকগুলি দেখার জন্য খুব সুন্দর তা না, দাদা বাইরে যাবে খাওয়ার আনতে, হুম, এবং কিছু খাওয়ার দাদাকে বলেও দিয়েছিল তুমি নিয়ে এসো, তাই টাকাটা চোপার থেকেই নেবে। এখন কিছু ভাঙতি টাকা লাগে, চেঞ্জ টাকা লাগে, হয়তো চোপার কাছে এটিএম বা পেটিএম ওগুলো করতে পারবে না, Chopa মোবাইলটা দেবে না, তো সেই খুচরো টাকার জন্যই হয়তো বা ওই পিগি ব্যাঙ্কগুলি খুলেছিল। দাদাকে পাঠিয়েই মোমো, চিকেন পাকোড়া, মার জন্য মিষ্টি এনেছে, নিজের টাকা দিয়ে তো আনেনি, ওই বনুর টাকা দিয়েই বনুর জন্য, মানে বনু এবং নিজেদের জন্য খাবার এনেছে। কইয়ের তেল দিয়ে কই বাজে, কারণ দাদা বলেই, Chopa বলেই দিয়েছে আমার ঘরে কিছু খাওয়ার নেই, তোরা আসার সময় নিয়ে আসিস। যদিও দাদা আসার সময় চপ টপ এনেছিল, তারপরেও কিন্তু দাদা বৌদির বাড়িতে, আরে বনুর বাড়িতে কিছু খাওয়ার পরেও কিন্তু যেতে যেতে রাস্তাতে কিন্তু আবার ফুচকা থেকে, ফুচকাওয়ালা থেকে ফুচকা খেয়েছে। হুম, ফুচকা থেকে ফুচকা খেয়েছে। বাড়ি থেকে বেরোবার সময় ওরা মাংস ভাত, তারপরে আজকে প্রচুর মাছ রাখা হয়েছে, একদম তেলাপিয়া মাছ, রুই মাছ, নানা রকম মাছ রেখেছে, সবজিও কিছু মা রেখেছে এবং সব সবজি মা কিছু কিছু করে ভাগ করে নিয়ে গেছে। যাবে নাই বা কেন, মেয়ের নতুন সংসার, যেই মেয়ে এক রাত্র আইদার বৌদি না হয়তো মা ছাড়া এক রাত্রেও থাকতে পারেনি, সেই মেয়ে হঠাৎ করে এমন সাহসী হয়ে একা একা থাকছে, সেই সংসারটা দেখতে মা, বৌদি, দাদা সবারই তো ইচ্ছে করবে। বৌদির আবার ঘর গোছানো দেখে খুব ভালো লেগে গেছে। এটা কোথা থেকে কিনে জিজ্ঞেস তখন বলেছে হাসনাবাদের মেলার থেকে, তখন বলছে আমরাও কিনবো। হ্যাঁ, বৌদি মেয়েটা সত্যিই ভালো, সত্যিই ভালো। এবং যে কি সুন্দর করে শ্বশুর মশাইকে দেখালো, ঠান্ডাতে কটা ড্রেস পরেছে, নাইটির ওপরে একটা বোধহয় লং চুড়িদার পরে চলে গেছে, তার উপরে দুটো সোয়েটার পরে চলে গেছে, এত ঠান্ডা। এবং কি সুন্দর করে ফট করে উঠিয়ে, না এটার মধ্যে কোনো খারাপ জিনিস ছিল না, এটা ছিল বাচ্চার একটা ব্যাপার। এবং সে শ্বশুরকে ঠিক বাবার মতোই, বাবার চোখেই দেখে। হুম, এটাতে কোনো রকম সব কিছুতে খারাপভাবে নেওয়াটা ঠিক না। কি সুন্দর করে দেখালো যে ঠান্ডাটার কতটা লাগছে, মানে মেয়েটা শীতকাতর। এটা আগের বারও দেখেছিলাম সারাক্ষণ একটা জ্যাকেট পরে বসে থাকতো, তো ও ও যে শীতকাতর এটা তো বোঝা গেছে। তো এখানেও ননদের বাড়িতে গিয়ে ননদের ঘর সাজানোটা দেখে ওর খুব পছন্দ হয়েছে। ননদ কিন্তু কাউকে একটুখানি বসে খাওয়ায় না, দাদাকে তো পাঠালো আনতে। আর ওই যে লাইট আয়নাগুলি খারাপ হয়ে গেছে, ওটা মাকে দিয়ে ঠিক করিয়ে দিল, বললো এটা এটা লাগিয়েও এটা এটা করে দাও। আর বৌদি এইসব কাজে সত্যিই পরিপক্ক এবং খুব ভালো করে বৌদি জানে কোন কাজটা কীভাবে করতে লাগে। ওই লাইটগুলি লাগানোর জন্য কি দিয়ে লাগানো যাবে, কাঠের মধ্যে আঠা লাগবে কি না, তো বৌদি ওই লাইটগুলি লাগিয়ে দিল। তারপর আসলো Chopa, খুব তাড়াতাড়ি ওই প্লেটগুলি মুছে রাখলো, টিস্যু পেপার দিয়ে মুছে রাখলো। যেই প্লেটগুলি কিনেছিল, যে কাপগুলি কিনেছিল, ওই প্লেট ওই কাপ, মানে ও যখন ওইখানে থাকতো তখন এই ফ্ল্যাটটার জন্যই একটু একটু করে জিনিস গোছাচ্ছিল, কারণ এই ফ্ল্যাটটাতে তো প্রচুর জিনিস লাগবে। তো ধীরে ধীরে ফ্ল্যাটের জন্যই জিনিসগুলি গোছাচ্ছিল যে ঘুরতে কেউ আসবে। এখানে দিমাগে প্ল্যানটা ছিল যে আমাকে এই ফ্ল্যাটটাতে থাকতে লাগবে, খালি ওই দুপদ রান্না করলে হয়ে যায়। এখন এখানে দেখো ঘর মোছাও করতে পারছে, কারণ ফ্ল্যাটটা খুব সুন্দর, ওরও মুছতে ভালো লাগে, আর যে ক্যামেরা ধরছে তারও ধরতে সুবিধা হয়, তাই না? না না ক্যামেরা করার সময় এই স্ট্যান্ড বললাম না, ওর স্ট্যান্ড একটাই, আর এই স্ট্যান্ডটা খুব কষ্ট, এটা এটা খুব লম্বা হয় না, আমি কালকেও হাইট দেখিয়েছি, এক কথা রোজ দিন বলে বোরিং করবো না, তাই খুব একটা হাইট হয় না যে এটার উপরে বেস করে রেখে তুমি ঘরটা মুছতে পারবে না গো। এর জন্য আমি তো এটাতে করে রাখাই যায় না, একটু রিস্ক থাকে, ফোনটা পড়ে যাওয়ার চান্স থাকে, সেই রিস্কটা আমরা নেই না সাধারণত। হাতে আলাদা কথা, যদিও আমি ব্লগিং করি না বা নাইলে এইভাবে দেখানো, কিন্তু এটাতে এটাকে স্ট্যান্ড করে একদম একদম কিছুর উপরে না রেখে ঠাস করে কিছু করাটা রিস্ক হতে পারে।
কারণ লম্বা হয়ে গেলে জিনিসটা অন্যরকম হয়ে যায় তো, তখন একটু ভয় ভয় সত্যি লাগে, ওপর থেকে পড়ে যাবে এরকম একটা মনে হয়। সেখানে ঘর মোছা করলো, আর রান্নাটা তো করে ফেলো, বলো ঘর মোছা অল্প একটু আছে, এটা হয়ে গেলেই শেষ। হ্যাঁ, ওর ঘর মোছাতে সেরকম একটা ঝামেলা ওর হয়নি বা হবেও না, কারণ খুব স্পিডেই কাজগুলি ও করে নিয়েছে। হুম, মনের মধ্যে একটা ফুরফুরে ফুরফুরে ভাব, একটা টেনশনলেস ভাব। দেখবেন আমাদেরও যদি মনে একটা অন্যদিকে আমাদের মনটা ঘুরে, আমরা কিন্তু কোনো কাজ একদম ইসেভাবে করতে পারি না। যখন ফুরফুরে ভাব থাকে না, যে কোনো কাজ ফুরফুরে করে করা যায়। চোপাও দেখুন ফটাফট সবজি কেটে ফেললো, চাল ভিজিয়ে রেখে দিল। যেই চোপা বারোটার আগে ঘুমোর থেকেই উঠতো না, হুম, দুপুর থেকে ব্লগ শুরু করতো, সেই চোপা এত তাড়াতাড়ি উঠে জিনিসগুলি কৌটোতে রাখলো, অ্যালমন্ড ট্যালমন্ড যা কিছু কিনেছে সেগুলি কৌটোতে রেখে, মানে একদম সুন্দর একটা সুগৃহিণী যেভাবে সংসার করে সেই সংসারই করছে। একটা মানুষ একা একা সংসার করছে। কালকে আমি দুটো পয়েন্টে কথা বলেছিলাম, দুটো পয়েন্টই চোপা উত্তর দিল। একটা আমি বলেছিলাম বালিশ, আরেকটা বলছিলাম ঘর যখন খালি টিভি তখন কে দেখে। আজকে চোপা বলে দিল চোপা একটা মুভি দেখছে, কারণ এই মুভিটা চোপা আর অনেকবার দেখেছে, মুভিটা ভালো লাগে। কথাগুলি কেমন লাগছে না? মানে আমাদের ভিডিওগুলি খুব ভালোভাবেও লক্ষ্য করে, হুম, তাই বোঝার চেষ্টা করছে টিভিটা ওই দেখছিল, ওই কার্টুন ফার্টুন না, ও দেখছিল না, ওই কালকের ঘরে টিভিটা ও দেখছিল না, অন্য কেউ দেখছিল। এবং তারপর চোপা কিন্তু আজকে সেইভাবে আর টিভি দেখাই দেখায়নি যে টিভিতে আওয়াজ আসছে, খালি বলেছে মুভি দেখবে বলে শেষ। আর ভিডিওগুলি আজকাল লেট নাইট ভিডিও হচ্ছে না। দাদা বৌদি চলে গেলে মনটা একটু খারাপ লাগলো, হ্যাঁ বিয়ের পরে এরকম অবস্থা হয়, ঘরটা ভরা ছিল খালি লাগলো, এটা হতে পারে, হতে পারে। ওর মার মন মানবে, বাবাও থাকে না, অসম্ভব। এতগুলি মাছ নিয়ে এসে সবজি নিয়ে এসেছে, মা দুটো দিন থেকে যেতে পারতো, থাকেনি। আর চোপা এখন খুব তাড়াতাড়ি ওই বাড়িতে যাচ্ছে না, কারণ সবজি মাও দিয়ে গেল, সবজি আগেও ওর ঘরে আছে ভালোই সবজি মোটামুটি। বেশ তোমরা বলবে তাতে কি, ও তো সবজি নিয়ে আবার চলে যাবে, হতে পারে আবার নিয়ে চলে যাবে। কোথায় যেন মনে হচ্ছে যে ও এইবার লং টার্ম প্ল্যানে থাকার জন্য এসেছে। তারপর চব্বিশ তারিখ কথাটা বললো, কালকে একটা মিথ্যা গুজব ছড়ানো হয়েছে, কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে একের পর এক গুজব ছড়িয়ে ভিউজ কামিয়ে নেয়। চব্বিশ তারিখ ডেট একটা আং মানে ফাং ফুং বাত বলে দিল, সো that সবাই অস্থির যাবে। চব্বিশ তারিখ রোববার, রোববারের দিন বাচ্চা দেখে দেখতে পাবে কখনো বলা হয়েছে? কখনই বলা হয়নি। সবাই বলেছিল, আমরা শুনেছিলাম ফেব্রুয়ারির এগারো তারিখ ডেট পড়েছে, মাঝ তারপরে বোধহয় একটা ডেট আছে, মাঝখানে কিছু একটা ডেট আছে, সেটা না বলে চোপা কেউ রটিয়ে দিল চব্বিশ তারিখ নাকি ওর ছেলেকে দেখতে পাবে। মানে কিভাবে ভিউয়ার্সদেরকে চিট করছে চোপা অ্যান্ড হার গ্রুপ। অবশ্যই, কারণ ফালতু কথা বলে মানে বকওয়াস করে নিজেকে বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভাবা এবং বকওয়াস করে করে ভিউজ কামিয়ে নিচ্ছে। সেখানে দাঁড়িয়ে চব্বিশ তারিখ রোববারে কখনোই কাস্টাডির কোনো ব্যাপার হতে পারে না, প্রশাসনের ব্যাপার হতে পারে না। তা সত্ত্বেও ভিডিও নেমে গেল চোপান নাকি কালকে সোনা বাবার সাথে দেখা করার কথা ছিল।
মানে হাসবো না কাঁদবো বলে বুঝে পাই না। কালকে নন্দু আমার বন্ধু বলছিল আমার এবং আমার বাইকের দুজনের সময়টা খারাপ চলছে। সময় খারাপ চলছে না, আপনি সময়টাকে নিজের স্বার্থের জন্য খারাপ করেছেন। ছেলের বিয়ের জন্য আপনি আপনার মেয়ের সংসারটাকে চুরমার করেছেন। মেয়ের বাবার দায়িত্ব মেয়ের বিয়ের পরই শেষ হয়ে যায় না। মানলাম Chopa চলে এসেছিল, সব কিছু করেছিল, চোপার মা আপনাকে ভরকেছিল। বাবা হিসেবে আপনি একবার ওই বাড়িতে গিয়ে একটুখানি বলতে পারতেন, জিজ্ঞেস করতে পারতেন অ্যাটলিস্ট ছেলের বিয়ের আগে, দেখুন ব্যয় ব্যয়ান, এটা কিন্তু চোপার শ্বশুর মানে প্রদীপের বাবা বলেছিল, বিয়ে কি পুতুল খেলা নাকি? আপনি চাইলেই বলতে পারতেন, চাইলেই একটু স্ট্রিক্ট হয়ে সেরে সেই ছেলেটার সাথে দেখা করতে না যেতে পারতেন। হ্যাঁ, এবং আমার মনে হয় না আপনি বাড়িতে গিয়ে কোনো কথাবার্তা বললে বা কোনো কিছু আপনি ফোন করেছেন যাননি। আপনি যদি ওই বাড়িতে গিয়ে কথাবার্তা বলতেন, আপনি যদি একটু মেশামেশি করতেন, তাহলে হতে পারে হয়তো ব্যাপারটা একটুখানি একটুখানি চলে আসতো, সেটা আপনি করেননি। আচ্ছা, চোপার মা আজকে ভাব দেখাচ্ছিল একটা ওয়ালের সামনে দাঁড়িয়ে সোনা বাবার সামনে সোনা বাবাকে দেখছে। আসলে উনি সোনা বাবাকে দেখছিলেন না, উনি দেখছিলেন ওই লটকানোর হ্যাঙ্গিং ওইটার মধ্যে যে টেডি বিয়ারটা রাখা আছে। হ্যাঁ, ওপরে তাকিয়েছে এভাবে। উনি তো তাকান, এমনি তো গাছ দিকে তাকান, ওয়েদার দিকে তাকান, শাড়ি দেখলে তাকান, ঠিক তাকিয়েছেন উনি। তাকানোটা বাতিক একটা আছে, তার মানে সোনা বাবার প্রতি সোনা বাবার প্রতি নেশা থাকতো না, উনি মেয়েকে ধরে বলতো, আরে তুই বলিস কি, তুই বাড়িতে চলে আসবি, চলে আসবি, আমার নাতিটার কি হবে, চল চল চল, এসেছিস দশ দিন বারো দিন থেকেছিস, ঠিক আছে, সামনে ছেলের বিয়ে, আগে ছেলের বিয়ে গুল্লি মারো। সেপ্টেম্বরের পনেরো থেকে ষোলো তারিখের মধ্যে যদি যদি চোপার মা এবং বাবা চোপাকে নিয়ে আসতো আর প্রদীপকে বলতো যে একটা সুযোগ দাও, দেখা যাক কি হয় না হয়, আমার নাতিটার কি হবে, তাহলে হয়তো আজকে দিনটা হতো না। কিন্তু মা এবং বাবা দুজনেরই ছেলের না হওয়া সংসারের দিকে এতটা নজর দিয়েছিল যে মেয়ের একটা সুন্দর সংসার ভেঙে গেছে। মা বাবা তাকিয়েছিল কিন্তু কিছু করতে পারেনি। আজকের দিনে দাঁড়িয়ে আজকে মেয়েটা এভাবে লুকিয়ে লুকিয়ে কেন সংসার করবে, কেন চোরের মতো সংসার করবে, কেন চোরের মতো থাকবে? মনে হচ্ছে না চোররাই ভাবে লুকিয়ে থাকে কেন? কেন খুললাম খুললা যেতে পারছে না কোথাও, পারছে না, একদম ওপেন কোথাও যেতে পারবে না, ভয়ে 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 যেতে লাগে। ও মা, যদি কেউ ওই গ্রুপ থেকে চলে আসে, কেউ ওই গ্রুপ থেকে কিছু করে ফেলে, এরকম ভয়ের পেছনে কারণটাও কিন্তু এই মা বাবা। তাই সময়টাকে আপনি নিজের হাতে নিজে খারাপ করেছেন। আর নন্দু সবার বন্ধু, আর চোপার মা হেভি খুশি, ভিডিও বানিয়েই চলেছে। চোপার বাড়িতে যাবি আর ভিডিও করবে হতে পারে? এখন ওনার ভিডিও করতে অনেকটা ওনার ফ্রি স্পেস, কারণ আগে একটা ব্যাপার ছিল চোপার সম্বন্ধে কিছু বলে না ফেলে, কিছু ভুল ভাল না বলে ফেলে, কোনো এক্সট্রা কথা না আউট হয়ে যায়, পেটটা মোচড় মারে। এখন আর কোনো এক্সট্রা কথা বলা দরকার নেই। এখন উনি আর ওনার বৌমা, বৌমাকে দেখিয়ে এবং বৌমা কথা বলেই ভালোভাবে ভিডিও হয়ে যায়। দুজনে মা আর শাশুড়ি মা আর ছেলের বউ মিলেই দারুণ ভিডিও হয়ে যাচ্ছে, কোনো কারণ নেই। ছেলের বউ শাশুড়ি মাছ কাটছে, ছেলের বউ ভিডিও করছে, ধরছে, নানা রকমভাবে ছেলের বউ প্রতি মুহূর্তে শাশুড়ির পাশে আছে, কারণ ছেলের বউ জানে উলম্বুশ কোনো রোজগার করতে পারবে না। যাই হোক, চোপার নেক্সট ভিডিওতে কী ধরনের কাহিনী আন সেটা দেখবো। তবে প্লিজ আপনারা কাইন্ডলি চোপাকে বিশ্বাস করবেন না, এমন জোরে থাপ্পড় খাবেন। চোপা একা ওই বাড়িতে নেই, চোপা কোনোদিন একা থাকতে পারে না। অনেক কিছু ব্লা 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 বলতে পারতাম, কিন্তু বলবো না, কারণ কিছুটা আইন মেনে চলতে হয়। বাই।